হাই গাইজ, আসসালামু আলাইকুম। তোমাদেরকে আজকে আমি শুরু থেকে একটি ব্লগ ভিডিও দিব, তাহলে চলো শুরু করা যাক। দেখো আমি সব আউলিয়ে নিয়ে নিয়েছি, আমার সাজগোজের সব জিনিস।
আমি
প্রথমে আমি একটি শাড়ি অর্ডার করে এনেছিলাম, সেই শাড়িটি পরে নিয়েছি। তোমরা তো জানো মেয়েরা সাজগোজ করতে খুব ভালোবাসে, তাদের মধ্যে ব্যতিক্রম আমিও। শাড়িটা পরে আমি হালকা কিছু মেকআপ করে নিয়েছি।
কিছু না।
দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপর আমি যেখানে যাব সেখানে উদ্দেশ্যে রওনা দিয়ে হাঁটতে আমরা গাড়ির কাছে চলে এসেছি।
হাঁটতে দিলাম।
এখন একটি অটো নিয়ে আমরা চলে যাচ্ছি শ্রী স্টোর বাজারে। আপনারা যারা এই পার্কটির মধ্যে যেতে চান তাদের জন্য আমি লোকেশনটা বলে দিচ্ছি। গ্রীন অরণ্য পার্কের লোকেশন হলো বালুকা থানা এসে তারপর শ্রী স্টোর বাজারে আসতে হবে।
গিয়েছি।
শ্রী স্টোর বাজারে আসার পর এখানে গ্রীন অরণ্য পার্কের রাস্তার মধ্যে অনেক অটো দাঁড়িয়ে থাকে। সেখান থেকে একটি অটোতে করে আপনারা চলে যাবেন ডাইরেক্ট গ্রীন অরণ্য পার্কে। জনপ্রতি বিশ টাকা ভাড়া নেবে। আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ডাইরেক্ট এখন আমরা টিকিট কাউন্টারে চলে যাব। আমরা এখন টিকিট সংগ্রহ করে নেব। জনপ্রতি একশো টাকা করে।
টিকিট
পার্কটি সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আপনারা যারা আসতে চান এখানে এসে রিসোর্ট আছে, এখানে থেকেও আপনারা ঘোরাফেরা করতে পারবেন। আমরা টিকিট নিয়ে নিয়েছি, এখন আমরা ডাইরেক্ট ভিতরে চলে যাব।
পারবেন। অবশ্য
একটি কথা মানে মাথায় রাখবেন, এটি একটি সম্পূর্ণ ফ্যামিলি পার্ক, এখানে কোনো কাপলদের এলাও করা হয়।
হয় না।
কাপল যারা আসতে চাচ্ছেন তাদেরকে বলছি আপনারা এখানে এসে অযথা সময় নষ্ট করবেন না, এখানে কাপলদের ঢুকতে দেওয়া হয় না। পার্কের ভিতরের পরিবেশটি কতটি সুন্দর আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমি একটি বিজয় দিবসের শাড়ি পরে তারপর চলে এসেছি। পার্কের ভিতরে কিছুটা সময় হেঁটে আসার পর ঝর্ণার মতো কিছু একটা আপনারা এখানে দেখতে পারবেন। তারপর আমরা স্পিড বোটে ওঠার জন্য চারটি টিকিট নিয়ে নিলাম। আপনারা যারা ঢাকা থেকে বা অন্য অন্য কোনো দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে অনেক সুন্দর রিসোর্টের ব্যবস্থা।
রেস্তা
রিসোর্টে থাকার জন্য আপনাদের এক রাতের জন্য গুনতে হবে ছয় হাজার। পার্কের ভিতরে অনেক মনোরম পরিবেশ, আপনারা আসলে আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগে।
টাকা লাগবে।
এখানে বাচ্চাদের অনেক রাইডিং রয়েছে, আপনারা বাচ্চা নিয়ে আসলে এখানে অনেক এনজয় করতে পারবেন, বাচ্চাদেরকেও এনজয় দিতে পারবেন। ময়মনসিংহের আশেপাশে ঘোরার জন্য আমি বলবো এটি একটি বেস্ট জায়গা। তাছাড়াও রয়েছে এখানে একটি ভূতের বাড়ি। ভূতের বাড়ির ভিতরে ঢুকতে হলে আপনাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট সংগ্রহ করতে হবে।
ভিতরটা অনেক ভয়ানক ছিল, আমার অনেক ভয় লেগেছে।
আপনার
আপনাদের যাদের হার্ট দুর্বল আছে তারা ঢুকবেন না, আর বাচ্চা পাঁচ বছরের নিচে বাচ্চা এখানে। এখন আমরা গ্রীন অরণ্যের ওয়াচ টাওয়ারের উপর উঠছি।
এলাও না।
ওয়াচ টাওয়ারের উপর উঠে পুরো রিসোর্টটি আমরা দেখব। ওয়াচ টাওয়ারের উপর উঠে আপনারা পুরো পার্কটি দেখতে পারবেন।
আমার
আমার কাছে তো ঘোরাঘুরি করে ভালোই লেগেছে। আপনারা যারা আসতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা ফ্যামিলি সহ আসবেন। এখানে কাপলরা আসলে ঢুকতে পারবেন না, কাপলদের একদমই ঢুকতে দেওয়া হয় না।
কাপ
ওয়াচ টাওয়ারের উপরে উঠে আপনারা পার্কের পুরো পরিবেশটি উপভোগ করতে পারবেন।
পারবেন।
সন্ধ্যা পাঁচটা বেজে গিয়েছে, এখন আমরা বেরিয়ে পড়ব। আর আপনারা যারা আসবেন তারা সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এখানে ঘোরাফেরা করতে পারবেন।